হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মেলাতে গিয়ে কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো।
রেডি হয়ে বার হয়ে পড়লাম চড়ক মেলা দেখতে। এখানে আমি, আমার হাজবেন্ড আর ভাইপো ছিলাম, আর সামনে দাদা বৌদি ছিল বাইকে। ওই দেখো যাচ্ছে। আর যেতে যেতে একটা মন্দির পড়েছিল, মা কালীর মন্দির, একটু নমস্কার করে নিলাম। তারপরে মাসির বাড়ি যাওয়ার জন্য মিষ্টি কেনার ছিল, তাই মিষ্টির দোকানে এসে মিষ্টি নিচ্ছিলাম। এই দেখো এখানে কত ধরনের মিষ্টি ছিল গাইস, দেখেছো? আর আমার মিষ্টি নিয়েও কমপ্লিট হয়ে গেল অলরেডি। আর দেখো কত জ্যাম ছিল রাস্তায়। দেখতে দেখতে চলে আসলাম চড়ক মেলাতে। এই দেখো এখানে কত কিছু দোকান বসেছিল। এখানে আমি, আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিলাম, আর গরমেতে ঘেমে গিয়েছিলাম, অনেক গরম পড়েছিল। আর এই দেখো কত ধরনের দোকান ছিল, কসমেটিকের, জুয়েলারি, আরও অনেক কিছু। এই দেখো কত ভিড় ছিল চড়ক মেলায়। আর এখানে অনেক রকমের আচার বিক্রি হচ্ছিল। তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভাইপো মিকি মাউস ছাপছিল। এখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স, আরও অনেক কিছু বসেছিল বন্ধুরা। ব্লগটি স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকবে। আর এই দেখো এটা বাচ্চাদের একটা হাঁস ছিল, অবশ্য কী বলে আমি নামটা জানি না। এটা অনেক রকমের দোলনা বসেছিল। আর এখানে আমরা একটু বিরিয়ানি খেতে চলে এসেছিলাম নিউ টাউনে। চলো তোমার বিরিয়ানি হোটেলে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। আমরা যখনই আসি এখান থেকে বিরিয়ানি খাই, বিরিয়ানিটা খুব ভালো বানায়, ওই জন্য এখান থেকেই খাই প্রতিবারে। খাওয়ার সময় ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তাই খেয়ে টেয়ে বার হয়ে চলে আসলাম বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো এটা হচ্ছে হাজরা কালীর মন্দির। আজকের মতন ব্লগটি এখানে এন্ড করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন টাটা, বাই, ভালো থাকবে।